বৃন্দাবন ভগবান রাধা মাধবের লীলাক্ষেত্র। বহুদিন ধরে এখানে সাধনায় নিয়োজিত জীব গোস্বামী, তার তিন শিষ্যের অন্যতম আচার্য শ্রীনিবাস। গুরুর নির্দেশ মেনে গুরুত্বপূর্ণ বেশ কিছু পুঁথি বৃন্দাবন থেকে বিষ্ণুপুরে নিয়ে আসার জন্য তৈরি হলেন। জয়পুরের মহারাজার অনুমতিপত্র নিয়ে বৃন্দাবন থেকে যাত্রা শুরু করলেন শ্রীনিবাস। সঙ্গে বাক্সবন্দি হরিভক্তি বিলাস, চৈতন্য চরিতামৃত, হরিভক্তি রসামৃত সহ 121টি মূল্যবান পুঁথি। দলটি এগিয়ে চলেছে বিষ্ণুপুরের দিকে। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ এই বিষ্ণুপুরকে গুপ্ত বৃন্দাবন বলেছিলেন। এই শহরে ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে সঙ্গে তার সহধর্মিণী শ্রী মা সারদাময়ী মা, তিনিও কিন্তু এখানে অনেকবার এসেছেন। এই শহরে অর্থাৎ বিষ্ণুপুরে শ্রী চৈতন্যদেবের পদধূলিও পড়েছে। এই গোটা শহরটা যিনি নিয়ন্ত্রণ করেন, যিনি রানী, তিনি হলেন মা মৃন্ময়ী। এই বিষ্ণুপুর নিয়ে একটা তথ্য সমৃদ্ধ পর্ব আপনাদের উপহার দেব। আর সেই কারণেই এই মুহূর্তে আমি রয়েছি ভারতবর্ষের অন্যতম রাজ্য পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। নমস্কার, আমি জেসি, আপনারা দেখছেন hiranyagarbhaofficial।
রাজসভায় সিংহাসন অলঙ্কৃত করে আছেন মল্ল রাজা বীর হাম্বির। সভায় রাজ জ্যোতিষী দেবনাথ বাচস্পতি গণনায় ব্যস্ত। গণনা শেষে তিনি জানালেন, বঙ্গের বিষ্ণুপুরে আসছে অমূল্য রত্ন ভাণ্ডার। কিছুদিন পর খবর এলো, একদল অচেনা মানুষ কয়েকটি বাক্স নিয়ে বিষ্ণুপুরে প্রবেশ করেছেন। রাজার হুকুমে রাতের অন্ধকারে সেই বাক্স লুট করা হলো।
বৃন্দাবন থেকে আচার্য শ্রীনিবাসের সঙ্গে যারা এসেছিলেন তারা হাহাকার শুরু করলেন, কারণ বৃন্দাবন থেকে যে মহামূল্যবান পুঁথিগুলো আনা হয়েছিল বিষ্ণুপুরে সেগুলো তো লুট হয়ে গিয়েছে। কিন্তু হার মানলেন না শ্রীনিবাস।
লুট হওয়া বাক্সগুলো খোলার পর রাজার মাথায় রক্ত চড়ে গেল। কোথায় মণিমুক্ত, কোথায় রত্ন, এ তো কয়েকটা পুঁথি। হতাশ হয়ে গেলেন বীর হাম্বির। কেন এই পুঁথিগুলো এখানে আনা হচ্ছিল? কি আছে পুঁথিগুলোতে? পুঁথিগুলি বেশ কিছুদিন পড়লেন মল্ল রাজা হাম্বির। তারপর রাজসভায় জানালেন পুঁথিগুলি রত্নসম। অন্যদিকে আচার্য শ্রীনিবাস জানতে পারলেন রাজার নির্দেশেই পুঁথি লুট হয়েছে। অনেক অনুসন্ধানের পর আলাপ হল তরুণ পণ্ডিত কৃষ্ণবল্লভের সঙ্গে। পণ্ডিত তথ্য দিলেন, রাজাকে পেতে হলে এক ধর্মসভায় যেতে হবে, যেখানে রাজার নিয়মিত যাতায়াত রয়েছে।
কৃষ্ণ বল্লভের সহায়তায় আচার্য শ্রীনিবাস পৌঁছলেন সেই ধর্মসভায়। সেই ধর্মসভায় তখন ভাগবত পাঠ হচ্ছে। তিনি প্রতিবাদ করলেন, কারণ ভাগবত পাঠে শ্রীহরির কথাই নেই। এই বিষয়টা তৎকালীন রাজা হাম্বির কানে পৌঁছল। কিন্তু এর পরবর্তী সময় বিষ্ণুপুরের ইতিহাস নতুন পথে এগোতে শুরু করে।
শ্রীনিবাসের পাণ্ডিত্যে অনুপ্রাণিত হয়ে মল্লরাজা বীর হাম্বির তার কাছে বৈষ্ণব ধর্মে দীক্ষিত হলেন। রাজার জীবন, কর্ম সব ক্ষেত্রেই এক অদ্ভুত পরিবর্তন এল। যে হাতে থাকত রক্তমাখা তরবারি, সেই হাতেই উঠল কলম। রাজা লিখে ফেললেন, প্রভু মোর শ্রীনিবাস পুরাইলে মনের আশ, তোয়া বিনে গতি নাহি আর, ঘুচাইলে রাজ অহংকার।
বীর হাম্বির নেতৃত্বে তখন বিষ্ণুপুরে স্বর্ণযুগ চলছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্দির তৈরি হচ্ছে, যার মধ্যে অন্যতম হল এই রাসমঞ্চ।
মল্লরাজা বীর হাম্বির আনুমানিক 1600 খ্রিস্টাব্দে এই রাসমঞ্চের স্থাপনা করেছিলেন। একসময় মহাসমারোহে রাস উৎসব পালিত হতো। 1932 সাল পর্যন্ত এই উৎসব হয়। বর্তমানে ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের দায়িত্বে রয়েছে এই পুরাতাত্ত্বিক স্থাপনা। ঠাকুর রামকৃষ্ণ বিষ্ণুপুরকে কেন গুপ্ত বৃন্দাবন বলেছিলেন তা নিশ্চয়ই আমরা অনুধাবন করেছি। মল্লরাজা বীর হাম্বির যার আশীর্বাদ সব সময় পেয়েছেন তিনি হলেন মা মৃন্ময়ী। বিশাল মন্দিরে মা এখনও রয়েছেন বিগ্রহ রূপে। সকলের অধিকার রয়েছে বিষ্ণুপুরের রানীকে দর্শন করার। শোনা যায় বীর হাম্বিরকে মা মৃন্ময়ী স্বপ্ন দর্শন দিয়েছিলেন। বিষ্ণুপুর হল মন্দির নগরী। আমি সৃষ্টির পালনকর্তার শক্তি। মল্লরাজা বীর হাম্বিরকে স্বপ্নে বলেছিলেন মা মৃন্ময়ী। আর সেই পালনকর্তা যার নামে বিষ্ণুপুর, সেই মদন মোহন মন্দির। ল্যাটেরাইট পাথরে তৈরি রথ। এছাড়া বিষ্ণুপুরের শোভাবর্ধন করছে লালজি মন্দির, রাধাশ্যাম মন্দির সহ একাধিক অসাধারণ স্থাপত্য। সঙ্গে রয়েছে জোড় বাংলা মন্দির। মন্দিরগুলোর এমন সৌন্দর্য যে চোখ ফেরানোই দায়।
বিষ্ণুপুর আমার বরাবরই প্রিয় জায়গা। যারা এখানে এসেছেন তারা বারবার মন্দিরের গঠনশৈলী, ভারতীয় সংস্কৃতিকে ছুঁয়ে দেখতে পেরেছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যারা এখনও বিষ্ণুপুর আসেননি, আসুন, দর্শন করুন, দেখবেন খুব ভালো লাগবে। তবে শুধুমাত্র এই মন্দির নগরীর বিভিন্ন বিষয় নয়, যে বিষয়টা নিয়ে এই কন্টেন্টের আসল দিকটা তুলে ধরব সেটা ভারতবর্ষে দু একটা জায়গায় আছে অথবা ছিল, আর সেটা নিয়েই বিষ্ণুপুর কিন্তু পরিচিতি পেয়েছে সমগ্র বিশ্বে। সেটা নিয়েই পর্বের আগামী দিক আপনাদের জন্য।
বাবরের সময়কালে গঞ্জিফা শব্দটির উল্লেখ পাওয়া যায়। এটি এক প্রকার তাস। ইরান, তুর্কি সহ ভারতের বিভিন্ন জায়গার সঙ্গে উড়িষ্যাতেও গঞ্জিফা খেলার প্রচলন ছিল। বিষ্ণুপুরেও গঞ্জিফা এখনও রয়েছে। আচার্য শ্রীনিবাস ছিলেন উড়িষ্যার মানুষ। মল্লরাজা বীর হাম্বির বৈষ্ণব ধর্মে পদার্পণ করলেন, তখন বিষ্ণুপুরের বিনোদনের ক্ষেত্র পরিবর্তন ঘটল। একসময় শিকার করা মূল বিনোদন ছিল এখানে। পরবর্তী সময় সেই বিনোদন হল গঞ্জিফা। আজ সকাল সকাল সেই গঞ্জিফার খোঁজেই বেরিয়ে পড়লাম। বিষ্ণুপুরের শাঁখারি পাড়াতে ফৌজদার ফ্যামিলি গঞ্জিফা তৈরি করেন। পরিচিত হলাম গঞ্জিফা শিল্পী শীতল ফৌজদারের সঙ্গে। বংশের বিগত ৮৬ পুরুষ যে শিল্পকীর্তির নজির রেখেছেন, ৮৭তম পুরুষ হিসাবে তা এগিয়ে নিয়ে যাচ্ছেন শীতলবাবু। এখানে গুটি কয়েক মানুষ গঞ্জিফা বা তাস তৈরি করেন।
পর্বের প্রথম দিকে আমি বলেছিলাম যে এই কন্টেন্টে আমি আপনাদের এমন একটা বিষয় দেখাবো যেটা লুপ্ত প্রায়, সেটা হলো এই দশাবতার তাস। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই ধরনের তাস তৈরি হয় অথবা খেলা হয়। শুধু তাই নয়, পৃথিবীর বেশ কিছু দেশ রয়েছে যারা এই ধরনের তাস তারা ব্যবহার করেন। বিষ্ণুপুরে মন্দির তো অবশ্যই দেখবেন, কিন্তু তার পাশাপাশি প্রায় লুপ্ত হয়ে যাচ্ছে এমন একটা শিল্প, তাকে বাঁচানোর চেষ্টা আমাদের সকলের মিলে করা উচিত। এই সেই দশাবতার তাস আমার হাতে রয়েছে, 10টা মূল তাস, এবং বিষ্ণুর দশাবতারকে নিয়েই এই তাস। শ্রীনিবাস, আচার্য শ্রীনিবাস যিনি ছিলেন, পরে দীক্ষা দিয়েছিলেন বীর হাম্বিরকে, তার মূলত অনুপ্রেরণায় এই তাসের একটা প্রচলন এই বিষ্ণুপুরে আসে, বিষ্ণুপুরের দশাবতার তাস।
মল্লরাজা বীর হাম্বির সেনাপতি ছিলেন কার্তিক ফৌজদার। সেই বংশ বিষ্ণুপুরের এই প্রাচীন ঐতিহ্যকে বয়ে নিয়ে চলেছে।
যেহেতু আমাদের বাড়ি হচ্ছে অ্যাকচুয়াল রাজস্থানে, সেই রাজস্থান থেকে যুদ্ধ করার জন্য, যেহেতু বিষ্ণুপুর রাজারও বাড়ি হচ্ছে রাজস্থানে, যুদ্ধ করার জন্যে আমাদেরকে নিয়ে আসলো এই বিষ্ণুপুরে মেন কমান্ডার হিসেবে। তো এদের মধ্যে দিয়ে কোনো এক ভাই খুব আর্টের সঙ্গে দক্ষ ছিল। তো যেহেতু দক্ষ ছিল সেজন্য এদিকে বলে, দেখো আমি একটা এমন মানে পেন্টিংয়ের জিনিস নিয়ে এসেছি, তো আপনারা কি এটা করে দিতে পারবেন? তখন এই ফৌজদাররা ওনাকে একটু ঠাট্টা করে বলেন, ও রাজামশাই, এটা কিছু ব্যাপার হলো? হ্যাঁ, কি ব্যাপার না, আমরা করে দেবো, ওটা চিন্তা নেই। বলছে আপনারা বলছেন করে দেবো, তার মানে এটা আপনারা নিশ্চয়ই পারবেন। বলছে এটা আমাদের বাড়িতে তৈরি হয় তো, যেহেতু আমাদের বাড়িতে তৈরি হয় এটা আমরা জানি তো, এটা কিছু ব্যাপার নেই।
কাপড়ের ওপর বেলের আঠাসহ প্রাকৃতিক বস্তু দিয়ে তৈরি রং ব্যবহার করে সৃষ্টি হয় দশাবতার গঞ্জিফা বা দশাবতার তাস। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, রাম, বলরাম, বুদ্ধ এবং কল্কি বিষ্ণুর 10 অবতারকে কেন্দ্র করে তৈরি হয় বিষ্ণুপুরের ঐতিহ্য এই গঞ্জিফা বা তাস। তবে 10 অবতারের বুদ্ধকে না নিয়ে বীর হাম্বির আদেশে জগন্নাথ স্থান পায়, যা এখনও বিদ্যমান। ছোট বড় বিভিন্ন প্রকার তাস তৈরি হয়। অসাধারণ শিল্প নৈপুণ্য, সম্পূর্ণ হাতে আঁকা হয় বিষ্ণুপুরের দশাবতার তাস।
বিষ্ণুপুরের দশাবতার তাস কিন্তু খুব বিখ্যাত এবং ঐতিহ্যবাহী। এই তাসগুলোর একটা দাম মোটামুটি বলে রাখি আপনাদের। এই যে ছোট তাসটা দেখছেন আমার হাতে রয়েছে, এই ছোট তাসগুলোর দাম হচ্ছে 10টা তাসের দাম 7,000 টাকা। এছাড়া 4,000, এটা 5,000 টাকা, এগুলো 4,000 টাকা, এটা 3,000 টাকা। একটু বড় হলে দামটা কম হয়, কারণ চোখের চাপটা কম পড়ে। কারণ যেসব শিল্পীরা কাজ করেন তাদের কিন্তু চোখে সাংঘাতিক চাপ পড়ে। আচ্ছা, আর একটা বিষয় আপনারা জানিয়ে রাখি, অনেক ক্ষেত্রে এই দশাবতারের জন্যে লণ্ঠন তৈরি করেছে, কেউ বাড়িতে হয়তো রাখেন, মানে এই শিল্পটাকে বাঁচানোর একটা প্রচেষ্টা কিন্তু এখানকার শিল্পীরা করেন। তো সেক্ষেত্রে এই যে দামের তাসগুলো রয়েছে 10টা তাস, আর যদি 120টা তাসের আপনারা সেট নিতে চান তাহলে 25,000-এর কাছাকাছি বা তার থেকে একটু বেশি দাম পড়ে। 2024 সালের মোটামুটি দাম তাই।
দশাবতার তাস খেলার জন্য নির্দিষ্ট সময় রয়েছে, অর্থাৎ 10 অবতারের 10 নির্দিষ্ট সময়। আবার পরিবেশের সঙ্গেও এই খেলার প্রচলন রয়েছে। তার পাশাপাশি প্রতিটা অবতারের নির্দিষ্ট সিম্বল বা প্রতীক রয়েছে। মৎস্য অবতারের সিম্বল মাছ এবং এই তাস খেলা হয় সন্ধে 7টার পর। কূর্ম অবতারের সিম্বল কচ্ছপ এবং এই তাস পরিবেশের ওপর নির্ভর করে খেলা হয়। ঝিরিঝিরি বৃষ্টিতে এই গঞ্জিফা খেলার নিয়ম। বরাহ অবতারের সিম্বল শঙ্খ এবং এই তাস খেলা হয় বিকেল 3টের পর। নৃসিংহ অবতারের সিম্বল চক্র এবং এই তাস খেলার নির্দিষ্ট সময় সন্ধেবেলা। বামন অবতারের সিম্বল কমণ্ডল এবং এই তাস খেলা হয় বিকেল 5টার পর। পরশুরাম অবতারের সিম্বল কুঠার এবং এই তাস খেলা হয় দুপুর 2টোর পর। রাম অবতারের সিম্বল তীর এবং এই তাস খেলা হয় বেলা 10টা নাগাদ। বলরাম অবতারের সিম্বল গদা এবং এই তাস খেলার সময় রাত 8টার পর। জগন্নাথ অবতারের সিম্বল পদ্ম এবং এই তাস খেলা হয় ভোরবেলা। শেষ 10 নম্বর যে তাস, অর্থাৎ কল্কি অবতারের সিম্বল তরবারি এবং এই তাস খেলা হয় রাত 10টার পর। মোট 120টি তাসের সেট হয়। প্রতি অবতারের জন্য 2টি তাস কমন, একজন রাজা, একজন মন্ত্রী। এছাড়া সেই অবতারের সিম্বল অনুসারে 10টি তাস। প্রতি তাসে সেই সিম্বল বা প্রতীকের সংখ্যা 1 থেকে 10 পর্যন্ত আঁকা থাকে। অর্থাৎ প্রতি অবতারের জন্য রাজা ও মন্ত্রীসহ 12টি তাস এবং 10 অবতারের জন্য মোট 120টি তাস।
120টা তাসের সেট, 10টা মূল তাস, 120টা সেট। প্রতিটা অবতারের জন্য একজন রাজা, একজন মন্ত্রী, এছাড়াও 10টি তাস থাকবে। সেই 10টিতে কিন্তু নাম্বারিং হবে। যে তাসটি এখন আমি আপনাকে দেখাবো, একজন অবতার, পরশুরাম অবতার, তার চিহ্ন হচ্ছে কুঠার। সেই কুঠারের 10টা তাস, রাজা মন্ত্রী বাদেও। আমি দেখাচ্ছি, দেখুন একটা তাস, এটা হচ্ছে 1 নম্বর তাস, একটা কুঠার, 1 নম্বর তাস, 2 নম্বর তাস, এই যে দেখুন 3 নম্বর তাস, এইভাবে 4, 4 নম্বর, 5 নম্বর, এটা 6, 7, এটা 8, 9 এবং 10 নম্বর। এই 10টা তাস এবং রাজামন্ত্রী, 10টা অবতারে 12টা করে তাস, তাহলে 120টা তাসের সেট থাকছে।
গরুড় পুরাণ থেকে বিষ্ণুর 10 অবতারের তথ্য পাওয়া যায়। সেই 10 অবতারকে খেলার ছলে ভজনা করার উদ্দেশ্যেই এমন গঞ্জিফা বা তাসের প্রচলন হয় বীর হাম্বির নির্দেশে, যা বিষ্ণুপুরের গর্ব, সারা ভারতের গর্ব এবং ঐতিহ্য।
আজকের এই কন্টেন্ট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনাদের বক্তব্য, আপনাদের মন্তব্য আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল hiranyagarbhaofficial। অবশ্যই বেল আইকন ক্লিক করবেন, সমস্ত নোটিফিকেশন পেতে বেল আইকন ক্লিক করবেন। সাবস্ক্রাইব করুন এই কারণেই যে আপনাদের জেসিকে উৎসাহ দেবেন, যাতে আগামী সময় এই ধরনের কন্টেন্ট, এই ধরনের তথ্য সমৃদ্ধ ভিডিও আরো বেশি করে আপনাদের সামনে তুলে ধরতে পারি। সবাই ভালো থাকবেন, সঙ্গে রাখবেন হিরণ্যগর্ভ অফিসিয়ালকে। নমস্কার।
এবার কলকাতায় ফেরার পালা। বহুদিন যাবৎ বিষ্ণুপুরের রাজাদের বাগদি রাজা বলা হতো, যদিও রাজবংশ দাবি করত নিজেদের ক্ষত্রিয় হিসাবে। সংস্কৃতে মল্ল শব্দটির অর্থ মল্লযোদ্ধা। মল্ল রাজাদের আমলে বিষ্ণুপুরের যাবতীয় উন্নতির কথা বলা হয়। তবে বিষ্ণুপুরের সিল্ক ও বালুচরীকে ভুললে চলবে না। আর বিষ্ণুপুরী ঘরানার সঙ্গীত ভারতের আরও এক ঐতিহ্য।